নারী আসন বাড়ানো তো আমরা একশো একশোটা আসনে তো আমরা রাজি হয়েছি। সেই এবং সেই আলোচনা এখনো চলছে। তো সেই ব্যাপারে আমার এখনো কমেন্ট করা ঠিক হবে না। কমিশনের সাথে বিএনপির আলোচনা এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর আলোচনা চলছে। বিএনপি একশোটি, আগে পঞ্চাশটি ছিল সংরক্ষিত, এখন একশোটিতে বিএনপি রাজি হয়েছে। এবং কি বাট কি প্রক্রিয়ায় সেটা হবে সেই আলোচনা এখনো চলমান আছে। তো দেখা যাক সেটা। আমি নারী আমি নারীর কর্মী হিসেবে তো আমি চাই যে আরও বেশি নারী ডিরেক্টলি ইলেকশন করে আসুক। আমি সবসময় সব জায়গায় সব ফোরামে আমি সেটা বলি যে আমরা এবং সব রাজনৈতিক দলগুলোর কিন্তু এই মানসিকতা থাকতে হবে, এই ইন্টেনশন থাকতে হবে যে নারী ক্ষমতায়নের কথা যখন আমরা বলি, নারীরা, অনেক নারীরা আছে যারা তৃণমূলে কাজ করছে, উপজেলা নির্বাচন করতে পারে, পার্লামেন্ট নির্বাচন করতে পারে, ভাইস চেয়ারম্যান নির্বাচন করতে পারে, বিভিন্ন কমিটিতে থাকতে পারে। তো এদেরকে আমার ওনা ওই নারীদেরকে আমাদের তুলে নিয়ে আসতে হবে এবং নারীদেরকে নির্বাচনের ক্ষেত্রে সংরক্ষিত হোক বা ডাইরেক্ট ইলেকশন হোক, তাদের যোগ্যতার ভিত্তিতে এবং স্বচ্ছভাবে সেইটা সেটা যেন হয় সেটাও নির্বাচন কমিশন, আমরা তো একটি স্বাধীন নির্বাচন কমিশন চাচ্ছি, একটি শক্তিশালী নির্বাচন কমিশন চাচ্ছি। ওই নির্বাচন কমিশনের দায়িত্ব আছে যে নির্বা সকল রাজনৈতিক দলগুলো যেন স্বচ্ছভাবে তাদের নমিনেশনগুলো করতে পারে সেটা এনশিওর করা।